হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব খুব খুবই ভালো আছো। চলে আসলাম একটা কাস্টমের ভিডিও নিয়ে। এই কাস্টমের যে কি মাইটে না দিছিলাম গাইস, তোমরা দেখলে পুরাই পাগল হয়ে যাবা। দেখা যাক আমরা এই কাস্টম কি বুয়া করতে পারিলাম নাকি আরে গিয়েছিলাম। যদি তোমরা এটা দেখতে চাও তাহলে ফুল ভিডিও দেখতে হবে এবং চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে ফার্স্ট ভিডিও তোমাদের কাছে শীঘ্রই চলে যায় এবং দ্রুতই তোমরা ভিডিও দেখতে পারো। চলো গাইস, ইন্ট্রো দিয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। চলো গাইস, ফার্স্টেই খুলে ফেলে আমাদের কাস্টম রুমটা। দেখা যাক, এখানে পাসওয়ার্ড দিব না, আমি স্লো করি। আর এদিকে স্লো মানে টিমমেটটা স্লো করে এদিকে আমি এসে লেভেল লেভেলটা চল্লিশের উপরে দিয়ে আসলাম। এবার মানে কয়েনগুলো নো নো করে দিলাম আর কয়েনটা নিরানব্বই নিরানব্বই করে দিলাম। দেখা যাক কাস্টমটা হয়ে গেল রেডি। না, এখানে একটু কাজ রয়েছে, দেখা যাক এবার কীটা অ্যাড দেয় আমারে। দেখা যাক কাস্টমটা প্রায় অলমোস্ট রেডি। দেখা যাক এখানে এগারো করে দিলাম, রেডি হয়ে গেল কাস্টমটা। দেখা যাক এবার কোন প্লেয়ার আসে। কে এটা? ভালোই তো কালেকশন দেখি। এখানে স্টার্ট দিয়ে দেবো। কোবরা ম্যাক্স রয়েছে, দেখা যাক এখানে স্টার্ট দেওয়া যাক। চলো গাইজ, এখানে স্টার্ট দিয়ে দিলাম। চলো গাইজ, ম্যাচে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে আসলাম ম্যাচে। দেখা যাক এবার আমরা এই ম্যাচে M P forty plus woodpecker plus desert ইগলটা কিনে নেবো, যাতে করে আমরা ওয়ান টেপ বা বডি শট যেটাই দুটোই মারতে পারি। দেখা যাক উডপেকারটা নেবো। হ্যাঁ, উডপেকারটা নিয়ে নিয়েছি। দেখা যাক এবার কী করতে পারি। মানে চার জিবি র্যামের ফোন তো গাইজ, মানে ল্যাগ ল্যাগ দিচ্ছে। আর গাইজ এটা কিন্তু কোনো ফানি ভিডিও হতে যাচ্ছে না। ফানি ভিডিও হবে যখন আমি র্যান্ডমে খেলতে যাবো তখন ফানি ভিডিও হবে। দেন এইটা কিন্তু একদম পুরোপুরি এসছে ই সিরিয়াস সিরিয়াস কাস্টম। দেখা যাক, এটা কিন্তু কোনো স্ক্রিপ্টেড নয়। আর ও কিন্তু দেখছোই তোমরা, ও কিন্তু পুরো হচ্ছে র্যান্ডম থেকে এসেছে। দেখা যাক গাইজ কী করতে পারি। একটা ওয়ান ট্যাপ কি দিতে পারবো? ওয়ান ট্যাপ মারা ট্রাই করতেছি কিন্তু বাট ওয়ান ট্যাপই লাগে না। কেন যে এরকম রিকোয়েল করে, মানে যে কিন্তু ইজি ওয়ান ট্যাপ লাগার কথা, দেখো ওয়ান ট্যাপ লেগে গেছে, মানে প্রো প্লেয়ার। দেখা যাক গাইজ পরবর্তী রাউন্ডকে আমরা বুয়া করতে পারি নাকি আইরে গেছিলাম। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাওয়া যাক। গাইজ এই রাউন্ডটা শুরু হয়ে গেল আমাদের ক্লক টাওয়ারে। দেখা যাক আমরা কি এই রাউন্ডটা জিততে পারবো নাকি আইরে যাবো। দেখা যাক এইবারও কি ওয়ান টেপ দেবে, ওয়ান টেপ দেওয়ার ট্রাই করবে ও। দেখা যাক। আর যারা যারা এখনও লাইক কমেন্ট করোনি তারা এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকে। দেখা যাক গাইজ, ও কিন্তু আমার ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে। মানে আমি এই জায়গাতেই এমনভাবে ফাইসে গেছি যে বেরোতেই পারতেছি না। অবশ্যই বেরোয় গেলাম, কিন্তু ও আমার পিছন ছাড়েনি।
গাইজ এটা কিন্তু একটা দুঃখজনক ঘটনা। দেখা যাক এবার কি আমরা জিততে পারবো। গাইজ যদি জিততে পারি তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো করাই যায়, কি বলো তোমরা? দেখা যাক, আমার ফোন কিন্তু হেভি পরিমাণে ল্যাগ দিচ্ছে। দেখা যাক একটা ওয়ান ট্যাপ, আরে মাথার উপর দিয়ে গেল কিন্তু ওয়ান ট্যাপ লাগলো না। দেখা যাক, ইজিলি ইজি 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 দিয়ে দিছি ওয়ান ট্যাপ। মানে গাইজ কীভাবে ওয়ান ট্যাপটা দিলাম ওইটা দেখছো? মানে আমি হ্যাকার হ্যাকার লেভেলে ওয়ান ট্যাপ দিছি। মানে এনিমিটার উপরে যে কী অত্যাচারটাই করতেছি গাইজ, তোমরা দেখবা আর হাসবা, বুঝছো? চলো গাইজ ফায়ার সিনে চলে যাবো যাক। গাইজ দেখতে দেখতে আমাদের রাউন্ডটা শুরু হয়ে গেছে। দেখা যাক এই রাউন্ডকে আমরা জিতে পারি নাকি হেরে যাই। দেখা যাক এবার কি আমরা ওয়ান ট্যাপটা মারতে পারবো। উডপিকার ওয়ান ট্যাপ দেওয়া ট্রাই করবো এবার। দেন লাগে না, এই ডেজার্ট ইগলের দেই তাও লাগে না। এই এমপি ফোরটি দেখবো নাকি? না, এমপি ফোরটি থাকবে। দেখা যাক এবার কি করতে পারে। একটা ওয়ান ট্যাপ, আরে যেহেতু ইজি লাগে বুঝলাম। এবার কি আমি খেয়ে যাবো? আমি খেয়ে গেলে তো ঝামেলা, আমার কন্টেন্ট ঝামেলা হয়ে যাবে। দেখা যাক এবার কি হয়, দেখা যাক। আর গাইজ যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখছো, এখনই সাবস্ক্রাইব করো যাতে আমি এনিমিটাকে মারতে পারি। তোমরা যদি লাইক করো তাহলে আমি এই এনিমিটাকে মারতে পারবো। দেন দেখা যাক আমি কি মারতে পারবো। এরে আমার একটু হিল নেওয়া প্রয়োজন। দেখা যাক, এই হ্যাভি মুভমেন্ট কিন্তু দুজনেরই, মানে ও প্রো প্লেয়ার গিলি গিরি আমার সাথে করতেছে, বুঝছো? আর গাইজ যারা যারা এখনো লাইক কমেন্ট করোনি তারা এখনো লাইক কমেন্ট করো। দেখা যাক আমি কন্টেন্ট মারতে পারবো। ডেজার্ট ইগলের ওয়ান ট্যাপ দিয়েছি সেই পরিমাণে একটা। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাওয়া যাক। দেখা যাক গাইজ এই রাউন্ডে আমরা কী করতে পারি। এই রাউন্ডে কি ও সে ওয়ান ট্যাপ দেওয়া ট্রাই করবে নাকি অন্য গান নেবে বোঝা যাচ্ছে না। দেখা যাক, সামনেই এগিয়ে যাই। দেখা যাক। আর মানে মুভমেন্ট, আমার ফোনে যে মুভমেন্ট হচ্ছে গাইজ, মানে হ্যাকার লেভেল মুভমেন্ট। দেখা যাক গাইজ এই রাউন্ডে আমরা কি করতে পারি, ওর কি কিছু করতে পারবো গাইজ। ওই এম এ টুবি নিচে, মানে কি বুঝলাম না, এম এ টুবি নিচে ও গাইজ। দেখো তাও এম এ টুবি ওর সে এমপি ফোরটির মতো চালাচ্ছে, বুঝলাম না হ্যাকার ট্যাকার নাকি। দেখো মানে পেকের ভিতরে এসে মাইরে দিল, কি কোনো কথা? চলো গাইজ দেখা যাক পরবর্তী রাউন্ডে আমরা কী করতে পারি। চলো পরবর্তী রাউন্ডে দেখা হচ্ছে গাইজ। পরবর্তী রাউন্ডে কিন্তু আমি কিনে নিলাম এখান থেকে এমপি ফোরটি, তারপরে স্যার এই যে কী বলে এটা এম এ টু বি আর ডেজার্ট ইগল। দেখা যাক আমরা কি বুয়া করতে পারবো। দেখা যাক কি মনে হয় গাইজ, একটা বুয়া কি হবে আমাদের এর সাথে। মানে কিন্তু ভালো প্লেয়ার, একশো তেইশে একটা দিলাম, মানে তারপরেও মরলো না, মানে একশো তেইশে তো মরবে না, মানে আমারও দিয়ে দিয়েছে অষ্টআশি একটা। দেখা যাক আমরা কি করতে পারি এ রাউন্ডে, ওরে কিছু করতে পারবো আমরা গাইজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো করাই যায়, কি বলো? আর যারা যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি তাদেরকে কিছু বলবো না আমি। আর সে দেখা যাক আমি মেয়েটা করে বাইরে যাবো। দেখা যাক মেয়েটা আগেও এনুক।
আর গাইজ দেখো আমার ওয়ার্ল্ড ভাঙতেছে, মানে কি লেভেলের জাতা প্লেয়ার হতে পারলে এরকম হয় গাইজ বলো। মানে আর আমার এই মেরে দিছে, মানে পিসি টিসিতে লগ ইন করলো নাকি বুঝলাম না। গাইজ চলো পরবর্তী রাউন্ডে কী করতে পারি দেখা যাক। চলো গাইজ পরবর্তী রাউন্ডে আমিও কিনে নিচ্ছি ডবল এম এ টু বি, দেখা যাক এই রাউন্ডে আমি কী করতে পারি। M A two B plus M A two বিতে কী মারতে পারবো আমি? আর গাইজ যদি মারতে পারি তাহলে তোমরা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, না না মারতে পারলেও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা চাপতেও ভুলবা না। গাইজ দেখো আমার একশো লাগাই দিছে, মানে বুঝলাম না ওর এম কীরকম ভাই, এরকম প্লেয়ার আমি দেখি নাই, মানে দেখেছি বাট টুর্নামেন্ট প্লেয়ার ওর অনেক কিছু ম্যাক্স থাকতে পারে, বাট আমি কোনো প্লেয়ারকে ছোটো করার জন্য কিন্তু এসব বলতেছি না, জাস্ট এমনি যা মনে আসছে তাই বলে দিচ্ছি। আর এখন দেখা যাক কী করতে পারি। মানে দেখো আরেকটা লাগাই দিছে, মানে বেস্ট ফাটায়, মানে কী করতেছি আমার রাগ হয় না এমনিতেই। দেখা যাক গাইজ আমার কাছে মেরি নেই আর কোনো কিছু নেই। দেখো আমি একটা গুলিও লাগাতে পারি না, মানে এম এ টু বিতে আমি এত পরিমাণে খেলা ভুলে গেছি। দেখা যাক এম এ টু বিতে আমি আরও খেলা শিখবো, বাট প্র্যাকটিস করবো, প্র্যাকটিস অফ। দেখো আমার গুলালের ভিতরে মেরে দিয়েছে। চলো গাইজ পরবর্তী রাউন্ডে কী করতে পারি দেখা যাক। চলো গাইজ এই রাউন্ডে আমরা কিনে নিলাম এসছে এমপি ফোরটি আর উডপিকার আর ডেজার্ট ইগল। দেখা যাক এই রাউন্ড কি আমরা জিতে পারবো, এই রাউন্ড কোনো মতে হারবো না আমরা। দেখা যাক এইবার কী করতে পারি, আর সম্ভবত জিতেই যাবো, কারণ হচ্ছে রাগ হয়ে গিয়েছিল সে তখন আমার, যখন আমি গেমটা খেলছিলাম। দেখা যাক এর সাথে খেলতে যে মেজাজটা এত পরিমাণে খারাপ হয়েছিল যে কাস্টমার ভিতরে এম এ টু বি চালাচ্ছে। মানে দেখো গাইজ আমি এর ওয়ানটা মারা ট্রাই করতে দরে কাছেই যাচ্ছি না কিন্তু গাইজ আমি। আর গাইজ দেখো আমি যে কী করি, ঠাইসে দৌড়ি মানে আর ছাড়ি না, দেখো হেঁটে হেঁটে দৌড়িছি, আর ও আমার দেখো বেজ উড়ে ফেলাইছে, মানে বুঝছো গাইজ কী মাপের প্লেয়ার। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাবো, দেখি এই রাউন্ড তো জিতে গেলাম। চলো গাইজ পরবর্তী রাউন্ডে দেখা হচ্ছে। দেখা যাক গাইজ এই রাউন্ডে আমি কিছু করতে পারি নাকি এনিমি কিছু করে ফেলাই। চলো গাইজ দেখা যাক আপনি। আর যাদের এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি তারা এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, না হলে কিন্তু আমার মানে আমি আর ভিডিও ছাড়বো না। মানে তোমরা লাইক সাবস্ক্রাইব করতেছো না কেন? তোমরা লাইক সাবস্ক্রাইব করো, তাহলে আমি প্রতিদিন এই ভিডিও ছাড়বো। দেখা যাক আমি এই রাউন্ডে কী করতে পারি। দেখি ও তো বেরোই গেছে, মানে ভয়তে বেরোয় গেছে। দেখা যাক গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাই। গাইজ এই রাউন্ডে কিছু করতে পারি কিনা দেখা যাক। মানে ও সম্ভবত নেট আইসে সম্ভবত ওর, নাকি বুঝতেছি না। না গাইজ নেট আসেনি মনে হয়, না মনে হয় নেট আইসে, না আসেনি, ও নেট আসেনি। চলো গাইজ একটা ওয়ান ট্যাপ দিয়ে ম্যাচে শেষ করা যাক। আর গাইজ যারা এখনই এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি তারা এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আমার পরবর্তী ভিডিওতে তোমরা সামিল হতে পারো এবং আমাদের সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। চলো গাইজ পরবর্তী ভিডিওতে দেখা হবে, আজকের মতো বিদায় নিচ্ছি, tata, bye bye, good bye.